আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। চুলকানি, দাঁত, হাজা, অ্যালার্জি এই ধরনের জিনিস খুবই কষ্টদায়ক। এগুলো খুব কমন হয়ে গেছে আজকাল। সকলের শরীরে চুলকানি হয়ে যাচ্ছে, সকলের শরীরেই কোথাও না কোথাও চুলকানি থাকে। এই চুলকানির অনেকগুলো ভাগ থাকে, অনেকগুলো প্রকার থাকে, এক একটা কারণে এক এক রকমের চুলকানি হয়। এর ঔষধও আলাদা এবং কারণও আলাদা, ব্যাকটেরিয়াও আলাদা। কখন সমস্যা হয় জানেন? যখন দীর্ঘমেয়াদী ঔষধ খাবেন তা সত্ত্বেও ঠিক হবে না, তখন আপনার সমস্যা চলে আসবে জীবনে। আপনি কি জানেন এ দাঁত, হাজা, চুলকানি এমনভাবে ছড়ায় যে অন্য কোনো রোগ এত তাড়াতাড়ি ছড়ায় না। এই রসকস অন্য জায়গাতে লাগলেই সেখানে একই চুলকানি তৈরি হয়। এমন এমন জায়গায় এ দাঁত হাজা হয়, এমন এমন জায়গায় চুলকানি হয় যা আপনি লজ্জায় থাকেন, ডাক্তার বাবুকেও বলতে পারেন না। এমনকি হাতে পায়ে হলে তো মানুষজন দেখলেও লজ্জায় পড়তে হয়। তো বন্ধু, আপনারও যদি এরকম চুলকানি, দাঁত, হাজা সমস্যা থাকে তাহলে এই ভিডিওটাকে আজকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে এমন একটা পাতার কথা বলবো, এ পাতা খেলে এই সমস্ত রোগ নিরাময় হয়ে যায়। এ পাতা আপনার চোখের সামনে পাবেন, বাড়ির পাশেই পাবেন, কিন্তু নানাবিধ সমস্যার জন্য ঔষধ খেতে হচ্ছে আপনাদেরকে। এই পাতার ব্যবহারে আপনাদের যাবতীয় শরীরের সমস্যার সঙ্গে এ দাঁত, হাজা, চুলকানি সব চলে যাবে। কি এই পাতা, পাতাটিকে কিভাবে ব্যবহার করবেন সে সব কিছুই বলবো। তবে ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, যাতে সবার আগে ভিডিওগুলো আপনার ফোনে গিয়ে পৌঁছায়। তো চলুন দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধু, এই পাতাটি অন্য কোনো পাতা নয়, এর নাম হচ্ছে সিম পাতা। সিম গাছের পাতা আশা করি দেখেছেন। সিমকে তো সকলেই চেনেন, কিন্তু সে গাছের পাতাকে অনেকেই হয়তো দেখেননি। কিন্তু বন্ধু, দেখে নিন এই সে পাতা। এই সিম পাতাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আপনাদেরকে বলে রাখি, সিম অত্যন্ত একটি পুষ্টিকর খাবার। সিমের মতো পুষ্টিকর খাবার খুবই কমই আছে। সিমের মধ্যে প্রোটিনও থাকে ভরপুর। সিমকে সঠিক সিজনে খাওয়া গেলে কোনো ওষুধ খেতে হবে না, আর কোনো খাবারও খেতে হবে না। এইটাই ভিটামিন, এর মধ্যে এতটাই পুষ্টিগুণ যে অন্য শাক সবজিকে খুব সহজেই হার মানায়। এই সিমকে সঠিক সময়ে রান্না করে খেলে হাই ব্লাড প্রেশার বলুন, কনস্টিপেশন বলুন, শরীরে ভিটামিনের অভাব বলুন, মাথা ঘোরা, পেটে ব্যথা, হজমের সমস্যা বলুন, সব কিছু ঠিক হয়ে যায়। সব থেকে বেশি থাকে ফাইবার এই সিমের মধ্যে, যে খাদ্য আঁশ বা ফাইবার আপনার পেট পরিষ্কার করবে, আপনার কনস্টিপেশনকে দূরে সরিয়ে দিবে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও আপনাকে রেহাই দিবে ইনশাআল্লাহ।
সিমকে যদি আমরা শীতকালে পেয়ে থাকি, কিন্তু এই সিমের পাতাকে আজকে আমরা কাজে লাগানো দেখব ইনশাআল্লাহ। এ পাতাকে তো আমরা যে কোনো একটা সিজনে নয়, সব সিজনে পাবো। এ সিমের পাতা ভর্তা করে শাকের মতো রান্না করেও খাওয়া যায়। এ সিমের পাতা টেস্টও ভালো। এ সিমের পাতা তুলে ভালো করে ধুয়ে কাঁচা পেঁয়াজ, রসুন ইত্যাদি দিয়ে ভর্তা করে খাওয়া হয়। বন্ধু, এটা কি জানেন, আপনার শরীরে রক্ত পরিষ্কার করার জন্য, রক্তের ঘনত্ব ঠিক রাখার জন্য এই সিম পাতার জুড়ি মেলা ভার। সিম পাতা খেলে আপনার রক্ত পরিষ্কার হয়। চলুন আমরা এটা জেনে নেই যে সিম পাতাকে শুধুমাত্র চুলকানি নয়, আর কি কি রোগের জন্য ব্যবহার করা যাবে। তারপরেই বলবো চুলকানি দাঁত হাজার জন্য কিভাবে খাবেন। প্রথমে যেটা বললাম, রক্ত পরিষ্কার করার জন্য সিম পাতা দারুণ কাজে দেয়। অনেকে হয়তো ভাবছেন যে রক্তকে পরিশুদ্ধ করার কি দরকার, শরীরের বিভিন্ন অর্গান আছে রক্তকে পরিষ্কার করার। কিন্তু বন্ধু, আমরা প্রতিদিন যা যা খাবার খাই, যে সমস্ত নোংরা বাজে খাবার খাই, তা খেলে আমাদের শরীরের রক্ত এমনই দূষিত হয়ে যায়। এবার বলি কিভাবে বুঝবেন আপনার রক্ত শুদ্ধ না দূষিত। বন্ধু, আপনার রক্ত যখন দূষিত হবে তখন আপনার শরীরে নানাবিধ সমস্যা আসবে। সে সমস্যা, সে লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার রক্ত পরিষ্কার নাকি আপনার রক্ত অশুদ্ধ। আপনার ত্বক অপরিষ্কার হয়ে যাবে, র্যাশ দেখা দিবে, চুলকানি আসবে, বারবার জ্বর, সর্দি, কাশি আসবে, চট করে জ্বর ছাড়বে না, গুম গুম ভাব পাবে, কোনো কাজে মন লাগবে না, মুখে ব্রণ, ফুসকুড়ি, মাথার চুল উঠে যাওয়া, নখ পচে যাওয়া, এই সমস্ত সমস্যা আসবে। এই সমস্যাগুলো থেকে যদি মুক্তি পেতে চান তাহলে বিশেষ নিয়মে এই সিম পাতাকে সেবন করুন। শুধুমাত্র রক্ত পরিষ্কার করলে কি হবে বন্ধু? না, আরেকটা কাজ আমাদেরকে করতে হবে যেন ভবিষ্যতে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক না হয় তার জন্য। সেটা কি? শিরা উপশিরার গায়ে, শিরা উপশিরার ভিতরে প্রাচীরে যে ফ্যাট জমে আছে বা কোলেস্টেরল জমে আছে সেগুলোকে পরিষ্কার করতে হবে। শিরা উপশিরাকে খুলতে হবে। এই কারণেই আপনাদের হচ্ছে হাই ব্লাড প্রেশার এবং স্ট্রোক, যেটার কারণ হচ্ছে এটাই, শিরা উপশিরার ভিতরে চর্বি জমে যায়, সেটাকে ঠিক করার জন্য এই পাতা খুব ভালো কাজ করে। আপনার অজান্তেই হয়তো হার্টে ব্লকেজ হয়ে যাচ্ছে, হার্টের সমস্যা আসছে, আপনি হয়তো টেরও পাচ্ছেন না, বুঝতেও পারছেন না। তার জন্য এই সিম পাতাকে বিশেষ নিয়মে বিশেষভাবে রান্না করতে হবে। বলে দিচ্ছি একটু পরেই যে কিভাবে রান্না করে খাবেন, কি কি বিশেষ নিয়ম আছে। তবে তার আগে দু চারটে কথা শুনে নেওয়াটা খুবই উপকার হবে। বন্ধু, এটা কি জানেন, এই পাতা শরীরের ব্যাড কোলেস্টেরল মানে খারাপ কোলেস্টেরলকে সরিয়ে ভালো কোলেস্টেরলকে আনতে সাহায্য করে, হার্টের সমস্ত চর্বি গলাতে সাহায্য করে, বন্ধ শিরা উপশিরা খুলতে সাহায্য করে। বেশি দিন নয়, মাত্র 7টা দিন, মাত্র 7টা দিন যদি এই পাতা আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনার শরীরে আসবে অবিশ্বাস্য উপকার। আপনার শরীরে কি কি উপকার হবে সেটা আপনি ভালো করে বুঝতে পারবেন।
ফ্যাটি লিভার, যেটা লিভারের মধ্যে টক্সিন জিনিস থাকার একমাত্র প্রমাণ। যদি আপনার ফ্যাটি লিভার থাকে তাহলে এটা জানবেন যে আপনার লিভার সুস্থ নেই, অসুস্থ। সে ফ্যাটি লিভারকে দূর করাতে এই পাতার রস খেতে হবে আপনাদেরকে। কোনদিন কি আপনার হেপাটাইটিস বা জন্ডিস এগুলো হয়েছে? যদি হয়ে থাকে তাহলে লিভার আপনার কমজোর হয়েই আছে আগে থেকে। কনস্টিপেশনের জন্য একটা আদর্শ দাওয়াই হচ্ছে এই সিম পাতার রস, কারণ এই সিম পাতার রস খেলে পেট পরিষ্কার হয়। বহুদিনের জমে থাকা যে মল, সে মল পরিষ্কার হয়ে যায়। চলুন বন্ধু, এবার জেনে নেই কনস্টিপেশন থেকে রেহাই পাওয়ার জন্য এই পাতাকে কিভাবে খাবেন। প্রথমে বলে দেই, সিম পাতার মধ্যে একটা পাতাতে 3টে থাকে, এমন পাতা আপনাদেরকে 3 থেকে 4টে নিতে হবে। এবার বলে দেই, সিম গাছে অনেকগুলো পোকামাকড় থাকতে পারে, পাতার নিচে চক্র থাকতে পারে, সে পাতা একদম নেবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন পাতা নেবেন, একদম সুস্থ পাতা, একদম কচি পাতা নেবেন না, আবার একদম বুড়ো পাতাও নেবেন না। কচি পাতা নিলে কাজ কম করবে। এবার এই পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিন, পানি দিয়ে ধুয়ে নিন। দরকার হলে হালকা গরম জলেও এটাকে ধুয়ে নিতে পারেন, তাতে করে জীবাণু মরে যাবে। এবার আপনাদেরকে আদা নিতে হবে, সামান্য পরিমাণ আদা নেবেন, ছোট এক চিমটা আদা নিলেই যথেষ্ট। এবার এই যে মিশ্রণটা পেলেন, এটাকে অনেকে ছেঁকে খান, কিন্তু বন্ধু ছেঁকে খাওয়াটা ঠিক হবে না, কারণ এর মধ্যে যে ফাইবার থাকে, যেটা আপনার পেট পরিষ্কার করবে, সেটা আপনার পেটেই যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই মিশ্রণটিকে আপনাকে খেতে হবে না ছেঁকে। না ছেঁকে খেলেই খুব ভালো হয়। হালকা একটু পিঙ্ক সল্ট বা গোলাপি লবণ এর মধ্যে চাইলে দিতে পারেন, যদি আপনার খারাপ লাগে তাহলে, এবং লবণ না দিলেও চলবে। সকালবেলা খালি পেটে খাওয়ার পরেই বুঝতে পারবেন কনস্টিপেশন যতই থাক, যতই সমস্যা থাক, পেট পরিষ্কার হবেই হবে, গ্যারান্টি ইনশাআল্লাহ। এটা খেলে আপনি কি জানেন বন্ধু, গ্যাসের সমস্যাও দূর হয়ে যায়। এর মধ্যে আরও দুটো জিনিস দিতে পারেন পেটের গ্যাস থেকে রেহাই পাওয়ার জন্য। হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, হালকা একটু পিঙ্ক সল্ট দিতে পারেন। এবার চলুন জেনে নেই রক্ত পরিশুদ্ধতার কারণে যদি এ পাতা ব্যবহার করতে চান বা হার্টের ব্লকেজ খুলতে চান বা শিরা উপশিরার মুখকে খুলতে চান, তাহলে কিভাবে ব্যবহার করবেন এ পাতাকে। 9 থেকে 12টা পাতা জোগাড় করে নেবেন, তারপরে ভালোভাবে ধুতে হবে। ব্লেন্ডিং মেশিনে দিয়ে দেবেন এবং একদম পেস্ট করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন। এবার এর মধ্যে যদি স্বাদ বাড়াতে চান তাহলে হালকা একটু লেবুর রস, হালকা একটু মধুও দিতে পারেন। এটা কেউ সকালবেলা খালি পেটে টানা 7 দিন খেতে হবে বন্ধু আপনাদেরকে। টানা 7 দিন যদি পান করেন তাহলে শরীরের যাবতীয় সমস্যা সারতে কিন্তু টাইম লাগবে না বন্ধু।
তবে এটাকে 7 দিন পান করার পরে আবারও 7 দিন গ্যাপ দেন বা বন্ধ রাখুন, তারপর আবার 3 দিন খাবেন, তারপর আবার 7 দিন গ্যাপ দিবেন। এরকমভাবে আপনার যদি খান তাহলে এই পাতাকে খেলে এই পাতার পুষ্টি আপনার শরীরে লাগবে, শরীরের যাবতীয় সমস্যাও চলে যাবে। এবার চামড়ায় যদি রোগ থেকে থাকে, যদি আপনার র্যাশ বেরোয়, চুলকানি হয়, দাঁত হয়, হাজা হয়, তাহলে এই পাতাকে কিভাবে সেবন করবেন? অতিরিক্ত গরমে কারোর হয়, সিজন চেঞ্জের সময় কারো হয়, বর্ষাকালে কারো হয়, শীতকালে কারো হয়, কারোর গাম থেকে হয়, কারো গোপনাঙ্গে হয়, বিভিন্ন জায়গাতে চুলকানি, র্যাশ, দাঁত, হাজা হয়। মাথায়, হাত পায়ের তালুতে, হাত পায়ের কনুইয়ে, হাঁটুর পিছনে যেখানে পা বাজ হয়, বগলে, এমনকি আপনার গোপনাঙ্গে, গায়ের আশেপাশে, ঘাড়ে, গলায়, পেটে, বুকে, চারিদিকে চুলকানি হতে দেখা যায়। আর এই চুলকানি এসব জায়গাতেই হয়। এমন এমন জায়গায় চুলকানি হয় যা আপনি লজ্জায় কাউকে বলতেও পারেন না। হাতের ফাঁকে যখন দাঁত হয়, হাজা হবে, চুলকানি হবে, তখন সেটা লোকের সামনে প্রেজেন্টই করতে পারবেন না। এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য অনেক দিন ধরেই হয়তো ঔষধ খাচ্ছেন, কোনো কাজে আসছে না আপনার। সেক্ষেত্রে এ পাতাকে দারুণভাবে কাজে লাগাতে পারেন আপনি। যদি আপনার শরীরে কোথাও দাঁত হয়ে থাকে তাহলে কিভাবে ব্যবহার করবেন? দেখবেন গোল জায়গা হবে, রিংয়ের মতো গোল জায়গায় যে গা হবে, দাঁতের বর্ডারগুলো দেখবেন ফুলে উঠেছে, সেখান দিয়ে রস বেরোচ্ছে এবং চুলকাচ্ছে প্রচণ্ড, তখন জানবেন সেটা দাঁত। যেখানে একবার দাঁত হয়, এই দাঁত বড় হতে থাকে, চাকাটা আরও ছড়াতে শুরু করে, শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এক জায়গা থেকে। এই ধরনের দাঁত হাজা থেকে মুক্তি পাওয়ার জন্য সিম পাতাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বাটতে হবে শিল নোড়া দিয়ে তথা পাটায় পিষতে হবে। সিম পাতার 2 থেকে 3টি ঢাল নেবেন, তাহলেই যথেষ্ট। টোটাল পাতা হবে 9 থেকে 12টা। সিম পাতাকে ভালোভাবে বেটে নেওয়ার পরে সামান্য পরিমাণ এর মধ্যে গোলাপি লবণ মিক্স করতে হবে বা আপনি কাঁচা সাদা লবণও দিতে পারেন। এবার এই পেস্টটিকে আপনার ওই জায়গাতে প্রলেপ দিতে হবে। প্রথম যখন লাগানো শুরু করবেন তখন টানা 7 থেকে 9 দিন অবধি লাগিয়ে যাবেন, একদিনও যেন মিস না হয়। এতে করে পুরনো দাঁত কিন্তু সেরে যাবে ইনশাআল্লাহ। যদি এর পরেও না কমে তাহলে এই পাতাকে যেভাবে আগে বলেছিলাম সেবনও করবেন এবং লাগাবেন। সঙ্গে যদি মেডিসিন থাকে সেগুলোকেও ব্যবহার করতে পারেন। দাঁত হাজা চুলকানি একদম চলে যাবে। এবার গা ফুসকুড়ি বা শরীরে র্যাশ যদি হয়, গামাচির সমস্যা যদি হয় তাহলে কিভাবে ব্যবহার করবেন চলুন জেনে নিন। যে কোনো চুলকানি জায়গা আগে ভালোভাবে উত্তম রূপে কুসুম কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, পরিষ্কার করে ফেলতে হবে। এবার এই জলের মধ্যে সাদা নুন মেশাবেন একটু। এই নুন এক ধরনের অ্যান্টিসেপটিক, অ্যান্টি অ্যালার্জিক, যেটা আপনার ব্যাকটেরিয়া থেকে স্কিনকে বাঁচাবে। চর্মরোগ ছাড়াও যদি কোথাও গা হয়, পুঁজ পড়তে থাকে, ইনফেকশন হয়ে যায়, সেখানেও কিন্তু লবণ কাজে আসে। এবার এই সিম পাতাগুলোকে বাটতে হবে। বাটার সময় মনে রাখবেন কোনো পানি যেন অ্যাড না করা হয়।
3-4টে ঢালের সিম পাতা নিয়ে নেবেন, 12 থেকে 15টা পাতা। এবার কাঁচা হলুদ নিতে হবে। 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ নেবেন। এই কাঁচা হলুদের মধ্যেও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে, যা আপনার ক্ষত জায়গা সারাতে সাহায্য করবে, চুলকানিকে দূরে সরাতে সাহায্য করবে। এবার ওই সিমের পাতা, হলুদ এবং লবণ একসাথে বেটে নিন, পেস্ট করে নিন। গায়ের জায়গাতে লাগাবেন সেটা, চুলকানি জায়গাতে লাগিয়ে দিবেন প্রলেপ। 20 মিনিট বা আধা ঘন্টা রেখে দিবেন সেটাকে। আস্তে আস্তে দেখবেন জায়গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রথমে একটু চুলকাতে পারে, তবে ভয়ের কোনো কারণ নেই। দিনে দুবার করে এটাকে করবেন। দিনে দুবার করলে দেখবেন 2-3 দিনের মধ্যে সেই জায়গা আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছে। বন্ধু, এটাকে টানা এক সপ্তাহ ব্যবহার করবেন, যদি দরকার হয় তাহলে আরও এক সপ্তাহ বাড়াবেন। তো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এ তথ্যগুলোকে শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মধ্যে, যাতে সবাই উপকৃত হয়। ইনশাআল্লাহ আসছি পরের ভিডিওতে। আল্লাহ যেন সকলকেই ভালো রাখেন আর প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।